রাত পোহালেই মহালয়া, আর এই মহালয়ার পুণ্যলগ্নে রাজ্যের দিকে দিকে বিভিন্ন মণ্ডপ উন্মোচন হবে, উদ্ভাসিত হবে শারদ উৎসবের প্রাক মুহূর্ত। আর সেখানে দাঁড়িয়ে চিন্তাভাবনা তৈরি করছে কত দর্শক সেই চিন্তাভাবনাকে গ্রহণ করবে, তারই প্রস্তুতি পর্ব নিচ্ছে বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব। বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের এবারের ভাবনা, তোরা যুদ্ধ করে কি করবি বল, অর্থাৎ শান্তির বাণী দেশে দেশে পৌঁছে দিতেই তাদের এই চিন্তন এবং মনন। সেখানে দাঁড়িয়ে সোমনাথ মুখোপাধ্যায়ের অসাধারণ মণ্ডপসজ্জা দেখতে অবশ্যই আপনাকে আসতে হবে বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবে। এবং সৃজনের যে প্রাক মুহূর্তের তৈরি সমস্ত সাজসজ্জা, সেগুলোই আপনারা দেখছেন সমাচার টিভি পর্দার বাংলায়। এছাড়াও এর প্রতিমা শিল্পী যিনি চক্ষুদান করে এই প্রতিমা এবং মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন, তিনি সদ্য পরিচিত এবং সুপরিচিত ব্যক্তিত্ব সনাতন দিন্দা, যাকে যার হাতের এবং যার ভাস্কর্যে উদ্ভাসিত হয়েছে পৃথিবী। সেখানে দাঁড়িয়েই এবার এই উদ্যোক্তারা কি পথ গ্রহণ করছে তা তাদের মুখেই শুনে নিচ্ছি। দেখতে থাকুন সমাচার টিভি। দাদা, এবছর সেন্ট্রাল ক্লাব পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে, আপনাদের চিন্তা ভাবনা কি এবছরের পুজো নিয়ে?
প্রথমেই আমরা বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাব সর্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে যত টিভি এবং দর্শক আছে এবং এলাকার অধিবাসীদের আমরা শারদীয় শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম জানাচ্ছি। আমরা এই বছর নতুন একটা উদ্যোগ নিয়েছি, যুদ্ধ। যুদ্ধ করে করবি কি তোরা কি, মানে যুদ্ধ, এই যে সারা দেশে এই যে যুদ্ধ হচ্ছে, আমরা শান্তির বার্তা নিয়ে এইটা করছি আর কি। যুদ্ধ ছাড়া এই যুদ্ধ আমরা চাচ্ছি না, যে যুদ্ধ না হোক। এই কারণে এবার টিম আমরা এক বছর আগে রেডি করেছি, এক বছর হয়ে গেছে। আমরা গতবার দুর্গাপূজার পরেই আমরা এই থিমটা রেডি করেছি। যুদ্ধ করে কি করবি, এইটাই আমরা যুদ্ধ করে তো মানুষ মারা ছাড়া কিছুই নয়। হয় এই পক্ষ মরবে, না ওই পক্ষ মরবে, ওই দেশের লোক মরবে, এই দেশের লোক মরবে, এই তো হচ্ছে। আমরা চাই না এরকম হোক, আমরা শান্তির বার্তা নিয়ে সবাই যেন সুস্থ সুন্দরভাবে থাকতে পারে, এরকম যুদ্ধ না হোক, কথার মাধ্যমে যাই হোক হতে পারে, এই আশা রেখেই আমরা এই থিমটা রেডি করেছি। আমাদের এই থিমে আমরা আগেই, আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে সনাতন দিন্দা, আমাদের প্যান্ডেল হচ্ছে সোমনাথ মুখার্জি, আর লাইটে হচ্ছে দীনেশ পোদ্দার। আমরা তাদেরকে আগেই ই করেছি, অনেক বছর, এক বছর হয়ে গেছে করেছি।
কতদিন ধরে এই মণ্ডপের কাজ চলছে?
মণ্ডপ প্রায় তিন মাস, তিন মাস ধরে আমরা এই মণ্ডপের কাজ করছি।
আর তো তিনটে দিন বাকি, এরপরেই মহালয়া এবং উদ্বোধন, তার মধ্যে কি পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে?
হ্যাঁ, মহালয়ের দিন আমাদের ওপেনিং। হ্যাঁ, মহালয়ের থেকে আমাদের ওপেনিং হবে, মহালয়ের থেকে আমি জনসাধারণের জন্য আমরা খুলে দেবো এটা। এইটুকু বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার জানিয়ে বিদ্যাসাগর সেন্টারের পক্ষ থেকে সবাই সুস্থ থাকুক।